আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বন্ধুরা সব কেমন আছো তোমরা? এই প্লেট দেখে বুঝতেই পারছো কি হতে চলেছে। হ্যাঁ, পাপড়ি চাট নিয়ে নিয়েছি, কলার চিপস আর পাপড়ি, সেও সেও আছে। আর এখানে আছে বেদানা, ধনে কুচি, পেঁয়াজ কুচি, এখানে আছে যে গুড়ের চাশনি, আর এখানে আছে তেঁতুলের পানি, আর এখানে আছে দই, আর এখানে আছে পুদিনা, কাঁচা লঙ্কা, ধনে পাতার চাটনি। খেয়ে কান মতো গরম করে দেবে। আর এখানে আছে গুঁড়ো লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা, বিট লবণ। তো দেখতে থাকবে ভিডিওটা পুরো। আর বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, দিয়ে পাশে থেকো। তো এখানে দিয়ে দিলাম পাপড়িগুলো, গুড়মুড় করে ঢেলে দিলাম। আর যারা আমাকে এখনও বন্ধু বানাওনি অবশ্যই বন্ধু বানিয়ে নিও, ভালোবাসা দিও। নতুন নতুন তবে তোমাদের লেগে ভিডিও আনতে পারবো। নতুন চ্যানেল, তোমাদের ভালোবাসা পেলেই তবে আগে বাড়তে পারবো। তো এখানে দিয়ে দিচ্ছি হালকা লবণ আর ধনে আর জিরেটা, এই তিনটেই এখন দেবো, বাকি সব মশলাগুলো লাস্টের দিকে দেবো। তো দেখতে থাকো কি দিচ্ছি। যেসব দিয়ে দিলাম। আর এই দিচ্ছি দই। তো দইটা আমি বেশি ব্যবহার করলাম এই কারণেই, দই আমি পছন্দ বেশি, খাবার আমার খুবই পছন্দের জিনিস, তাই বেশি দিলাম। তোমাদের যেমন দরকার তেমনটাই দেবে। তো এই ঠান্ডার দিনে এইসব চাট বানিয়ে খাবে, একদম ঠান্ডা মার দৌড় দেবে, একদম কান মতো গরম হয়ে যাবে। ঝাল মিষ্টি খুব দারুণ হয়, টেস্টি হয়। তো আমি দিয়ে দিলাম এখানে কুচি কুচি পেঁয়াজগুলো যে ছিল ওইগুলো দিচ্ছি, দেখতে পাচ্ছ যতটা নিয়েছিলাম ততটাই দিয়ে দিলাম। এই যে এখানে দিয়ে দিলাম একদম ঝাল ঝাল চাটনিটা যেটা করে রেখেছিলাম। চাটনিটা খুবই স্বাদ হয়, হেভি টেস্টি হয়, দেখতে পাচ্ছ দিয়ে দিলাম। তো এবার দিয়ে দিলাম তেঁতুলের পানিটা, বেশি দিলাম না, মোটামুটি যতটা দরকার দিলাম, ওই দু চামচ মতনই দিলাম, দেখতে পাচ্ছ। আর এখানে দিচ্ছি এই যে গুড়, গুড়ের চাশনি, এই যে এখানেও আমি ওই তিন চামচ মতনই দিয়েছি। পরিমাণটা কিন্তু ঠিক মিক্স করতে হবে, ভালোভাবে দিতে হবে মাপের মাপে, নয় কিন্তু এত ঝাল হয়ে যাবে, না মিষ্টি হয়ে যাবে, ওই কারণে একটু মাপজোক করেই দিতে হয়। এই যে এখন দিয়ে দিচ্ছি লবণ, বিট লবণ, আর দেবো জিরে পাউডার, ধনে পাউডার, তারপরে দেবো চাট মশলা, তারপরে দেবো জিরে পাউডার, তারপরে দেবো লঙ্কা পাউডার। দেখতে পাচ্ছ সব কটাই দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম। এরপরে দেবো বেদানাগুলোও ছড়িয়ে দেবো।
এই যে দেখতে পাচ্ছ। তারপরে ধনে কুচিগুলো ওপরে দিয়ে দেবো, আর হালকা যে সেওটা বেঁচে আছে ওটাও উপরে একটু হালকা করে ছড়িয়ে দেবো, তাহলেই হয়ে যাবে রেডি। তো বন্ধুরা, আমাকে যারা এখনও বন্ধু বানাওনি অবশ্যই বন্ধু বেনে নিয়ে পাশে থেকো, একটু ভালোবাসা দিও। নতুন চ্যানেল বুঝতেই পারছো, তোমাদের ভালোবাসা পেলে তবেই কিন্তু নতুন নতুন আরও ভিডিও আনতে পারবো, মনে সাহস বাড়বে। তো তোমাদের লেগে নেক্সট ভিডিও আরও ভালো নিয়ে আসবো, চেষ্টা করব যাতে তোমাদের পছন্দ হয়। তো এখনও লেগে টাটা, বাই বাই। আমাদের চাট রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। চলো নেক্সট ভিডিওয় দেখা হবে।
সুপার।